Sabbir Rahman Rumman বাংলাদেশের সেরা প্রতিভাবান ক্রিকেটারগুলোর একজন। খুবই আগ্রাসী ব্যাটিং করতে পারেন, অসাধারণ ফিল্ডার, স্পিনটাও পারেন। 2014 সালে টি-20 দিয়ে অভিষেকের পর খেলেছেন 3 ফরম্যাটে, কিন্তু এরপর আলো ছড়িয়েছেন মাঠে নয়, মাঠের বাইরের ঘটনায়। ডিসিপ্লিনারি ইস্যু ছাড়াও ব্যক্তিগত ইস্যুগুলোতেও বারবার বিতর্কিত হয়েছেন। তাই তো ব্যাড বয় ট্যাগটা লেগেছে সাব্বিরের গায়ে।
অনেকেই বলে Sabbir is a bad boy.
I don't know আসলে অ্যাকচুয়ালি মানুষ কেন বলে, but it's a funny things. আসলে সবার চোখে হয়তো বা সবাই ভালো না হইতে পারে, কারো চোখে তো ব্যাড বয় হতে পারি, কারো চোখে গুড বয় হতে পারি।
বিপিএলের গেল কয়েক আসরে দল না পেলেও এবার সাব্বিরকে দলে নেয় ঢাকা ক্যাপিটালস, কিন্তু সাব্বির এখানেও শৃঙ্খলা ভঙ্গ করলেন। অনেকদিন পর বড় মঞ্চে নিজেকে প্রমাণের সুযোগটা পেয়েও যেন হেলায় হারাচ্ছেন দাম্ভিক সাব্বির। ঢাকার হয়ে পরপর 2 সেশনে আসেননি তিনি। হেড কোচ, টিম ম্যানেজার কাউকে জানানোর প্রয়োজনও মনে করেননি। তাই তো ঢাকা 3 ম্যাচ খেললেও দর্শক হয়ে মাঠের বাইরে ছিলেন সাব্বির। তার কর্মকাণ্ডে খুবই বিরক্ত কোচ খালেদ মাহমুদ সুজন।
যেদিনকা বলে যায় তাহলে এটা ডিসিপ্লিন ইস্যু না, বাট যেহেতু আমি জানি না, আমার ম্যানেজার জানে না, আমার কেউ জানে না, দেন সেটা ডিসিপ্লিন ইস্যু। আমি যখন মাঠে গিয়ে তাকে খুঁজি and I don't know why he is not attending the training session, then এটা রিয়েলি একটা শকিং একটা ব্যাপার।
সাব্বিরের আগ্রাসী ব্যাটিংয়ের কারণে সাধারণ ক্রিকেট প্রেমীদের কাছে খুবই জনপ্রিয়, কিন্তু সাব্বির কতটা মূল্য দিচ্ছেন সেই ভালোবাসার? কেবল প্রতিভা থাকলেই হয় না, সফল হতে হলে পরিশ্রমটাও জরুরি, নিবেদনটা মাঠে দেখাতে হয়।
আমি ওর সাথে কথাও বলেছি, আন্ডারস্ট্যান্ডস, এবং আমার সে বলেছে শুনবে এটা তো আমার ভুল হয়েছে, আপনি রাগ করেন না।
সাব্বির তো বটেই, বাংলাদেশি অন্য তরুণদের জন্য আইডল হতে পারেন মাহমুদুল্লাহ রিয়াদ। কতবার দল থেকে বাদ পড়েছেন, সমালোচিত হয়েছেন, কিন্তু প্রচণ্ড পরিশ্রম আর নিবেদনে বয়সকে হার মানিয়ে বারবার নিজেকে প্রমাণ করে ফিরেছেন জাতীয় দলে। সামাজিক মাধ্যমের সস্তা জনপ্রিয়তা দিয়ে নয়, রিয়াদ দেখিয়েছেন নিজের সততা, পরিশ্রম দিয়ে কিভাবে ফিরে আসতে হয়, ভালোবাসতে বাধ্য করতে হয়। সাব্বিরকে শিখতে পারবেন একজন রিয়াদকে দেখে। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, সিলেট।